আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা নিউ ব্লগ নিয়ে। তো এই যে ভাবির নূরে বেকারিতে গেছিলো, তো আমাদের এদিকে একটা বেকারি হয়েছে, গরম গরম দেখা যায় রুটি পাওয়া যায়।
আর কি
এই যে বাটার বন নিয়ে আসছে চারটা, তো আমাদের চারজনের জন্য আর নূরের জন্য কি নিয়ে আসছে। তো এই বাটার বনগুলি এত মজা, অনেক মজা লাগে। আর এই যে নূরে ছোট ছোট বন রুটি নিয়ে আসছে, দেখেন কেমন সুন্দর বন রুটি নিয়ে আসছে নিজের জন্য।
ভাবি কো?
তো এদিকে সবাই এখন নাস্তা খাবে, আর ঘরের অবস্থা খুব এলোমেলো। তো আর এই যে আমি তো ভাবি আমাকে জালি আনতে বলছিল, তো আমি বেশি নিয়ে আসছি। তো এগুলো এখন চেঞ্জ করতে যাবে, তো অন্য কিছু নিয়ে আসবে। তো এই যে এখন সবাই আমরা এখন নাস্তা করবো। ভার্জিতা এখনও হবে ঘুমের থেকে উঠছে। তো এই যে গরম গরম এখন বাটার বন আমরা খাবো। তো এই যে এখন দেখেন এখনও গরম। তো এই যে নূরবাবু বনরুটি দেখে খুলো তো তোমারটা। তো মা বলতেছে মারটা পরে খাবে।
মাংসের টুকরাটা আমি
তো মা বলতেছে আমি ভাত খাবো, তো ভাত খাবে।
আমি এটা আনি নাই, কইতাছে আমার গুলাটা আমার গুলা আমার গুলা, আমরা এটা সব ভুলে যায়।
তো শাশুড়ি বউ বলতেছে একজনের ভুল আরেকজন,
আমি আনি নাই, আমি আনবো কি লিগে? আমি তো দেখিনি,
আরে সবসময় তো ওইদিকে দেখতেই আমরা।
আমি আজকে তো যাইনি। আবার রুটি নিয়ে যে আইসি, আয়া কাম টাম করে পরে গেছি।
তো কথা বলতেছে। তো ফ্রিজে কি জানি রাখছিল, তো মাই রাখছিল, ভুলে গেছে। তখন ভাবি বলতেছে আমি তো রাখিনি। তো আমার অনেক কাজ আছে, নাস্তাটা খেয়ে তারপরে অনেক যাব। আর গোছানো তো সব বাকি আছে
কিছুই লাগাই নাই।
কিছু, যাচ্ছি এখন যাব।
আমরা দেখলাম এই কি কেউ উজান থাকবো
নুডলটা কি নরম?
আজকে
কেন আজকের বাটার বন না বললে আনেন নাই?
হুম।
কোন বাটার ওই যে অগলতি আনছেন না,
ওই যে এইটা আজকে
এই গোয়াল বাড়ি
গোয়াল বাড়ি মানে কোনটা আনছেন?
বেকারি হেন
এটা তো আজকে না, এইটা তো আজকে না,
হ্যাঁ গেছেন কেন?
তো বাইক করতে আমার হেন কইছে হেন চলো।
এইটা আজকে না, এই যে
এই ছেলে হ্যাঁ গেছো কেন? বোকা ছেলে, সামনে বেকারি গরম গরম
কোন দিকে?
হ্যাঁ, ওই যে ইয়াটা পেটিস মেটিস বেচে সেই দোকানে। আমি আব্বা এটা থেকে না ওইটা থেকে, ওইটার থেকে খুব না যে সেইটাতে একটা গেছে।
এই যে এটা সব এই সব কিছু
না হয় না।
আছে।
পেটিস মেটিস সুন্দর করে বানায়া রাখতে আছে।
তো এই যে নাস্তা খেয়ে বড় আপার বাসায় চলে আসলাম। তো বড় আপার বাসায় এসে দেখি হ্যানা খেতা সেলায়।
তো এই যে বড় বাসা আসলাম, তো এই যে মেয়ে খেতা সিলাইতেছে। তো মেয়ে বুঝলে তো বুঝবেন না, মেয়ে তো দুইটা বউ, নতুন বউ খাতা সিলাইতেছে। এই যে নকশি করে দেখেন, দেখেন ভাবি নিজেই আঁকছে। এই যে দেখেন পুরা খাতাটা, এই যে আমি অনেক বলি আমি একটু সিলাই দিই, এই যে পুরো খাতার ডিজাইনটাই অন্যরকম করে আঁকছে, অনেক সুন্দর করে দেখেন।
নাও তুমি শিলাও, আমি একটু দেখি।
এইটা দুই কালা সুতা দিবা না? দুই কালা সুতা দিয়ে।
এই জুতা দিবা বর্ডারে। এটা নেভি ব্লু না?
হুম
না, ডিজাইনটা হালকার ভিতরে সুন্দরই হয়েছে।
হুম আঁকাটা সুন্দর হয়েছে।
হুম। বেশি গর্জিয়াসও ভাল লাগে না, আবার বেশি হালকাও ভাল লাগে না।
আর নতুন খাতা ইয়া করে সিলাইলেই হয়ে যায়
তোমারটা তো অনেক হিবিজিবি হয়ে গেছিল গা, অনেক ভারী।
না, আমারটা তো ভারী, আমি তো একটু মোটা দিছি,
এটা তো টু পার্ট, অটো ইয়া তিন লেয়ার ভিতরে আরেকটা দিছো না?
আমি তিন রিয়াল দিছিলাম। তিন রিয়াল দিছি।
আরো হইলে গস কাপড় দিয়ে তিনটা লেয়ার দিছে, মাঝখানেরটাও গস কাপড়, দুনো সাইডেরটাই গস কাপড়।
ক্যামেরাটা ঠিক করে ধরেন।
তোরা দেখাইতে হইব।
তো আমি খাতা সিলাইতেছি, আমার ভিউজ ভাই বোনেরা দেখবো না,
আল্লাহ রে, হ্যাঁ রে, আবার দেখান লাগবো।
আমার মেয়ে যে সময় দেখবো এই সময় ইয়া দেখাবো। এটা একটু রোদ দিতে গেছিলাম, হ্যাঁ না রে, খাতা রোদ দিলে খাতা তাড়াতাড়ি শিলানো হয়ে যায়।
হয়তো ইয়া মচমচা হয় তো তাড়াতাড়ি সুই ঢুকে, নেতা নেতা হলে ঢুকতে চায় না।
নেতা নেতা খাতা সিলাইতে ভালো লাগে না। এই যে মা চিংড়ি মাছের তরকারি রান্না করতেছে, তো পেঁয়াজ আর চিংড়ি মাছ কাঁচামরিচ দিয়ে দিছে। আর এই যে দিক দিয়ে চিচিঙ্গা, পটল আর আলু দিয়ে রান্না করবে। তো দেখা যায় আমাদের নতুন বাসায় না যাইতেই এইভাবেই দেখবেন একটু একটু রান্না বাড়া। তো এই যে চিংড়ি মাছের গ্যাস কমে গেছে, এই যে দেখেন গ্যাস কমে গেছে, গ্যাস এখন আসবে 2টা বাজলে গ্যাস আসে। আর আজকে ভেন্ডি ভাজি করবে, চুলাই রান্না বসাইছে। এই কম চুলা দেখেন একটু রান্নায় হালকা আসতেছে, বড় কাশে এই যে পেঁয়াজটা ভাজা হয় না। তো এই যে আজকে খাবার টেবিলে বসে গেল। তো এই যে ভেন্ডি ভাজি আর এই যে চিংড়ি মাছ দিয়ে পটল চিচিঙ্গা আলু দিয়ে রান্না করছে, আর এই যে বাইলা মাছ চচ্চড়ি।
আলু ভাজি নেবে না ভেন্ডি ভাজি নেবে?
তো মজাদার খাবার সব কিছু।
তো এখন সবাই খেতে বসবে। তো বাসা চেঞ্জ করার কারণে ঝটপট রান্না বাড়া।
দাঁড়ো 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 দাঁড়ো। আলু ভাজি দিব?
তো এই তরকারিটা অনেক মজা লাগে।
আলু ভাজি? তা তুমি ঢেঁড়স ভাজি খাবা? আচ্ছা তাহলে এটা রাখ।
তো যে নুরায়ণ খেতে বসবে, তো মা গোসল করতে গেছে, তো আমরা একসাথে খেতে বসবো।
কাঁঠাল খাইতে গেলে জাউ খাওয়াইতে হইব, কাঁঠাল খাওয়ালে জাউ খাওয়াইতে হইব।
কাঁঠালে দাওয়াত দিয়েছে বুঝছেন, তাপ আসছে মাত্র।
এই বাতাই চাল বহাই দিবেন, তিল একটু ইয়া ব্লেন্ডার করে।
তিলের বাইক যায় বলে
আপনি আমাকে ব্যালেন্ডারটা নষ্ট করে থুয়ে গেছেন কা?
আমার বাবাই আছে।
হ্যাঁ, খিচুড়িতে দিয়ে জাউয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ, আপনি আমাকে ব্যালেন্ডারটা নষ্ট করে থুয়ে গেছেন। আমার ব্যালেন্ডার কি আর এদিন রাইতের থেকে কি অবস্থা
আমি এই গরম মশলা ইয়া করি, মনে করে এখন তো ফ্রিজের মতন ইয়া করে থুই না, আমি লগে লগে করি,
লগে রাখা রসুন লগে রাখা
দেখছেন? না পারে রাগ উঠাই দিছি, যে চিত্তা গেছে গা।
আমি বেলা না করি।
আমার মনে হয় এই যে কোনো সমস্যা হয়েছে।
আমি করি কি, আদা রসুন সব দিয়া করা জিরা দেই, গরম মশলা দেই, দিয়া লগে লগে বেলেন্ডার করি।
এইটা সত্য কথা। লগের আদা রসুন লগে লগে বাইকে খাইছি না, দেশে ঢাকাও খাইছি, তখন অনেক স্বাদ
অনেক সব করা লাগে দুনিয়ার ঝামেলা।
আগে ছবি এখন কত
আগে ফলাফল একা স্কুলে গেছে, অঙ্কা ফলাফল একা স্কুলে যেতে পারবে, ওগুলোকে দৌড়াদৌড়ি করা লাগে।
কেমনে যাইব না কেমন?
তো মা মাছ ঢালতেছে।
তাহলে আজকে
তো এই যে এনো রুই মাছ, কার্পু মাছ আর এই যে চিংড়ি মাছ। পানি বেশি দেখে মনে মাছ এখন ইয়ে হয় না,
বন্যা কমে নাই এখনো?
বন্যার জন্য না মাছই নেই বাজারে, মাছ উল্টা উল্টা মাছ।
শ্রাবণ মাসের কি মাছ?
তো চাপা দিয়ে আজকে লাউ পাতার যে বোড়াটা ওইটা আপনাদের সাথে দেখাবে। তো এর আগে দেখাইছিল লাউ পাতা দিয়ে ইলিশ মাছের শুটকির যে ইয়াটা ওইটা দেখাইছিল, আর এখন আজকে যে চাপা শুটকি দিয়ে আজকে দেখাবো। আর মাছগুলো যে দেখেন অনেক সুন্দর। তো যে একটা মাছের ডিম হয়নি, ডিম হলা মাছ ভালো না। এদিক দিয়ে মা গুঁড়া চিংড়ি টেলে নিচে ভর্তা বানাবে। কত কম দেয় চাপা, 30 টাকার। তো মাছ কোটাই আনি মার হাতের জন্য, মা এখন মাছ করতে পারে না বড় মাছ। আগে মাছ কোটা ছাড়াই নিয়ে আসতাম। তো এদিক দিয়ে যে ভাবি সকালে নাস্তা করতেছে, তো হেরা বেশিরভাগ ভাবি আর মা ভাতেই খায়।
এগুলো দুধ।
মাছগুলো ভিজাই দেন ভাবি।
হ্যাঁ, দুইটা ময়ূরের খাবারটা দিয়ে দে।
এটা কি মজবুত এই ইয়াটা, বাটি ইয়াটা।
হয়, এটা বালি হয়েছে। বডির মধ্যে রাখা যাবো, কারণ বডি ফ্লোরে রাখলে ফ্লোরটি লাল হয়ে যায়। আজকে রান্না শেষের মাছ
হুম, তো রান্না বাড়ার আয়োজন শুরু করে দিচ্ছে।
টাইলসগুলো ভালো
আচ্ছা, কি মাছ রান্না করবো মারে জিগান।
যেটা খায় ওটাই রান্না করবো। আবার হয় আজকে
গ্যাস চলে আসছে, তো ভাবি চাইছিল কারেন্টের চুলা রান্না করার জন্য, তো না কারেন্টের চুলা রান্না করা লাগবে না, তো মাছ ভাজতে দিয়ে দিছে। ও, এটা কার্পু মাছ রান্না করবে। আর এই যে পটল আলু, কার্পু মাছ এই যে হলুদ মরিচ হলুদ দিয়ে মেখে রাখছে, আর পেঁয়াজ কেটে রাখছে ভাবি। এদিক দিয়ে ভাবি এই লাউ পাতা ধুয়ে নিতেছে। তো আপনাদের যে শুটকির এই চাপা শুটকি দিয়ে লাউ পাতা দিয়ে বোড়া বানানো দেখাবে। এর আগে দেখাচ্ছি ইলিশ মাছের শুটকি দিয়ে, না নোনা ইলিশ দিয়ে।
হ্যাঁ।
তো এটা আমার তো খুবই ভালো লাগে, তো এখন বানাবে এটা। তো ভাবি পাতাটা ভালো করে ধুয়ে নিতেছে।
তো এই যে এখানে আম্মা হলো রান্না করতেছে, এখানে কারফিউ মাছটা রান্না করবে, সেজন্য এখানে আলাদা করে হলো মশলা কষাইতেছে। আর এই যে মাছটা এখানে ভেজে রাখছে, আর ওই যে ওখানে মশলাটা কষাই নিতেছে। এখানে হলো পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে আদা রসুন কষাই নেওয়ার পরে পানি দিয়ে দিবে, তারপর হলো বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দিবে। এটা কি আম্মা ইয়া শুটকির জন্য? ও, এটা হলো যে এই যে এখানে চাপা শুটকিরা যে পাতা দিয়ে রান্না করবে সেটা হলো কি কি লাগবে ওগুলো সব রেডি করতেছে আম্মা। এখানে যে পেঁয়াজটা দিয়ে দিছে আম্মা, হলো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিতেছে। মশলাটা কষানোর পর তারপর ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে মাছটা রান্না করবে। তো মশলাটা কষুক, আমরা হলো ওখানে সবাই গল্প করতেছি একসাথে। এই যে গল্পের ফাঁকে এখানে হলো কাঁঠাল উঠায় নিছি, কাঁঠালগুলো এখন খাইতেছে আর সবাই গল্প করতেছে। এই যে পাশে নূর বসে রয়েছে, কথা বলতেছে, ফারজিদা মনি আমার পাশে দাঁড়ায় রয়েছে। আমরা সবাই এখন কাঁঠাল খাবো।
তো এই যে দিক দিয়ে তরকারিটা বসাই দিছে, তো ঝোল দিয়ে দিল। তো পটল আলু দিয়ে কার্পু মাছ রান্না করতেছে।
তো তরকারিটা বলক আসলে মাছটা দিয়ে দিবে। ভিতরে মাছ আমি দিয়ে দিলাম। তো আমি তো এখন দেখা যায় বাসা চেঞ্জ করতেছি, তো এখন এলোমেলো সব কিছু দেখবেন, পুরোপুরি রান্নাটা দেখানো বসানো হয়নি, দেখাইতে পারিনি। যেটুক আপনাদের সাথে শেয়ার করলাম সেটুকুই দেখাইলাম। তো তরকারিটা হোক। দিয়ে মা দেখেন চিংড়ি মাছের ভর্তা বানাইতেছে পাটায় বেটে। আগে চিংড়ি মাছ ইয়াটা পেঁয়াজটা ছেঁচে নিতেছে। এই যে মরিচ আগে বেটে নিবে, তারপরে গুঁড়া চিংড়িটা দিয়ে দিবেন। লাউ পাতা দিয়ে যে বড়াটা বানাইতেছি, এই যে চুলায় হইতাছে। তা আমার ক্যামেরা ধরার লোক নাই, তো আমি নিজেই বানাই আবার নিজেই চুলায় দিতেছি। চুলার ভিতরে অনেক গ্যাস চলে আসতেছে, অনেক হিট। তো হইতে থাকুক এটা, আর ওগুলো আমি ওগুলো বানাইতে থাকি। এই যে ছিঁড়ে ছিঁড়ে বানাইতেছি। তো আমার এক হাতে কিভাবে আপনাদের সাথে আমি বাস দেখাবো, তা আপনারা সবাই তো জানেন এটা বানানোর সিস্টেমটা। এই যে আমি ছোট ছোট করে বানাইতেছি। তো লাউ পাতা অনেক বড় বড়। তো যেগুলো হয়ে গেছে এগুলো আমি এখন নামায় ফেলাবো। দেখেন অনেক সুন্দর করে মচমচা করে। তো ওদিনকে খাইছি, ভালো লাগছে দেখে আজকে আবার বানাইতেছি। তা আজকে চাপা শুটকি দিয়ে বানাইতেছি।
আরে গ্রামের ঠেলায় মন ভরে গেল। আমার এই যে ব্রাশটা দিতে।
তো এই যে খাবারের টেবিলে সবাই আজকে রান্না করছে, এই যে তরকারি, তারপরে এই যে বড়া বানাইছি শুটকির, সাথে চিংড়ি মাছের ভর্তা। তো এগুলি আজকে আমাদের ঝটপট খাওয়ার।
আজকে তারা বেশি না।
তো ঠিক আছে, খাবার খেয়ে নিই। তো সবাই এনে খেতে বসবে।
কমলা কালার গোলাপি কালার বেশি আছে।
তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ নেন।